মানুষের এই যে আমার চেহারাটা দেখতে পারতেছেন, আমার চেহারাটা সবাই একটু দেখেন, এই যে আমার চেহারাটা কোথা থেকে কাটছে আপনাদের দেখায়। আমার মাথায় কিন্তু চুল নাই, আমার এতটুকু লজ্জিত হয়ে আজকে মানুষের সামনে আসতে হয়েছে, আমার মাথায় কিন্তু চুল নাই। সে হাতের মধ্যে একটা চেন পাচাই আসছিল, সে আগে আমাকে ঘুষি মারে, চেহারা সে একটা ছুরি নিয়ে আসছে, ছুরি নিয়ে এসে সে আমার চেহারা এখান থেকে এই পর্যন্ত কাটে। এই কাটার পরে আমি অজ্ঞান হয়ে গেছিলাম, আমার কোনো সেন্স ছিল না।
সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে কে এই মেয়ে, কেন তাকে এইভাবে মারা হলো? মেয়েটির নাম সোশ্যাল মিডিয়াতে রায়া তাসনিম। তার চেহারা তার স্বামী পরিকল্পিতভাবে মেরে নষ্ট করে দেয়, যা তার নিজস্ব ফেসবুক স্ট্যাটাসে তিনি এতদিন পর শেয়ার করেছেন। তার সাথে আচরণের কারণ কি, চলুন জানি।
আমি আমি নিজে ভিকটিম। হ্যাঁ, আমার হাজব্যান্ড রনি, আমি আমার দুই বাচ্চার মা হয়ে আমি কিন্তু আমার মাথায় চুল নাই, আমি ন্যাড়া হইতে হইছে। আমি যখন অজ্ঞান হয়ে পড়েছিলাম, আমার জাস্ট মনে হইলো যে আমার মুখের উপরে একটা বিল্ডিং ধসে পড়ছে।
ঠিক এভাবেই নিজের ওপর হয়ে যাওয়া বর্বরতার বর্ণনা দিচ্ছিলেন এই তরুণী।
অনেকে বলতেছেন যে কি কারণে মারলো, হ্যাঁ কারণ অবশ্যই আছে, কোনো কারণ ছাড়া মারে নাই, কারণ অবশ্যই আছে, কারণটা আমি বলবো। এখান থেকে সে টান দিয়ে আমার এই ঠোঁট, আমার এই ঠোঁটের এখানে কিন্তু অলরেডি এখনো এই চার মাস পরেও কিন্তু আমার ঠোঁটের এখানে সেন্স নাই, আমার এখানে কোনো সেন্স নাই, নাকে কোনো হাড্ডি ছিল না, আমার মুখে অলরেডি নয়টা প্লেট, নয়টা স্টিলের প্লেট এবং হচ্ছে বিয়াল্লিশটা স্ক্রু, যেটা আমার মেডিকেল সার্টিফিকেটে আছে। ডক্টর বলছে যে মোবাইলের মধ্যে ছোট ছোট যে স্ক্রু থাকে, এরকম স্ক্রু আপনার মুখে বসাই হচ্ছে আপনার এই চোয়াল, আপনার এই নাক, এগুলো আবার ঠিক করছে। আমার নাক কিন্তু এরকম ছিল না, এখানে আমার স্টিলের প্লেট বসানো, এখানে ধরলেই বোঝা যায় স্টিলের প্লেট।
তৎক্ষণাৎ ঘটনা হবার পর সেই মর্মান্তিক ছবি আপনাদের দেখাতে না পারলেও তার বর্ণনা শুনে অবশ্যই বুঝতে পারছেন তার রক্তাক্ত সেই মুখ, সেই দিনের কথা, সেই লোমহর্ষক দৃশ্যের কথা।
আমার এখানে স্টিলের প্লেট দিয়ে আমার চোয়াল লাগাইছে।
তার দোষ কি ছিল? তার দোষ ছিল সে স্বাধীনভাবে চলতে চাইতো, তার হাজবেন্ড কারোর সাথে মিশতে দিত না, এমনকি তার নিজের মায়ের সাথে একদিন খেতে গিয়েছে বলে তাকে অকথ্য ভাষায় গালি গালাজ এবং বিভিন্নভাবে অত্যাচার করা হয়। শুধু তাই নয়, তার পিছনে সব সময় লোক লাগিয়ে দেওয়া হতো। তবে সেই যে লোক, সেই সেগুলো তো পুরুষই ছিল, তাই না? সেক্ষেত্রে কি তার পর্দার কোনো ক্ষতি হতো না? আপনারাই নিজের বিবেককে প্রশ্ন করে দেখুন।
তো নবী, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে কোনো নারীর চেহারাই তো দূর, কোনো মেয়ে মানুষের গায়ে একটা ফুলের টোকা দিয়ে যতটুকু আঘাত করলে যে আঘাতের ব্যথাটা লাগে, ওই ব্যথাটাও তোমরা তোমাদের স্ত্রীর গায়ে দিবা না।
এই ঘটনায় মুখ খুলেছে salman muqtadir. তিনি স্ট্যাটাস দিয়েছেন এবং জাহান নিম্মি, যিনি নতুন লাইভ শুরু করেছেন এই পেজে, তাহলে কি এই নিম্মি হতো এই রনির পরের শিকার? আপনাদের কি মতামত এই ঘটনা সম্পর্কে? আপনাদের কি মনে হচ্ছে? আমাদের সমাজ কি এখনও বর্বরতাকে প্রাধান্য দিয়ে দিচ্ছে?